নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো চলে এসেছি ছাদের সমস্ত কাজ করে, কাঁচা চালি দিয়ে চলে এসেছি, ফুল তুলে নিয়ে এসেছি, সব কাজ হয়ে গেছে। যেটা হয়নি এবার টিফিন নিয়ে এসছে আজকে, কালকে রাতেই দিয়ার বাবান বলে রেখেছিল দোকান থেকে কেনা। এই আমাদের এখানে একটা দোকান আছে, সেই দোকানের পরোটা খেতে খুব ভালো লাগে ওদের, তো সেই পরোটাটাই খাবে। তো পরোটাটা নিয়ে এসছে, তা ভাবলাম ওদেরকে দিয়ে দিই। তো দেখুন পরোটাটা সত্যি দেখতে খুব ভালো, খেতেও খুব টেস্ট হয়, তো ওটাই দিচ্ছি। তো সারাদিন সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে, তাহলে আরও উৎসাহ পাবো। তো চলুন দেখাই। এই যে এই পরোটাটা, এখানে একটা ঘোষের মিষ্টির দোকান আছে, ওই দোকানেরই পরোটা, তো ওই জন্য ওটা নিয়ে এসছে, তো ওটাই ওদেরকে দিয়ে দিই টিফিনে। ওর তরকারিটাও খেতে খুব ভালো হয়, এমনি অন্য দোকানের তরকারির চেয়ে এর দোকানের তরকারিটা খেতে বেশি ভালো। তো যাই হোক, ওদেরকে দিয়ে দিচ্ছি। আরও নিয়ে এসছে অনেক কিছুই, এই যে কলা নিয়ে এসছে দেওয়ার জন্য, এই যে এই দশেরা আমগুলো নিয়ে এসছে, মনে হয় দেড় দু কেজি হবে। আর নিয়ে এসছে দিয়া, এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসে, তো এই মিষ্টিটা নিয়ে এসছে। এই মিষ্টি আর এই পরোটা যাই ওদেরকে উপরে দিয়ে আসি। তো সারাদিন সাথে থাকুন, এরপরে কি করব না কি না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিন টিফিন খেয়ে চলে এসেছি রান্না করতে। এই যে এই শাকটা কি কেউ চেনেন? অনেকেই নাই চিনবেন, আবার অনেকে চিনলেও জানেন এই শাকটা হয়তো খাওয়া যায় না। তো বলি, এটা হচ্ছে চাল কুমড়ো শাক। এটাও কিন্তু মুখে দারুণ রুচি আসে। যে কোনো কুমড়ো, মিষ্টি কুমড়ো শাক, চাল কুমড়ো শাকে কিন্তু মুখে রুচি আসে। এই শাকটা একটু তিতকুটে, কিন্তু রান্না করার পর আর একটুখানি সামান্য চিনি দিলে দারুণ টেস্ট হয়, আর তিতো ভাবটাও থাকে না। বা এই যে গর্ভবতী মহিলা যাদের বাচ্চা টাচ্চা হবে, তো তারাও বাচ্চা হওয়ার পরে একদম মুখে রুচি থাকে না, তখন এই শাক ডাঁটা এর সহ রান্না করে দিলে মুখে দারুণ রুচি আসবে এই শাকটা খেলে। তো আজকে এই শাকটা করব। করব হচ্ছে এই যে অর্ধেকটা বাঁধাকপি আছে, এটা মাছের মাথা দিয়ে করব। করব হচ্ছে আমড়ার চাটনি। এখনও আমার কর্তা এটা সকালবেলা যখন টিফিন নিয়ে এসেছিলো তো তখনই নিয়ে এসেছিলো এই শাকটা। একজনকে কালকে অর্ডার দিয়েছিল, বলেছিল, কারণ এই শাক এমনি বাজারে বিক্রি হয় না চাল কুমড়ো শাক, তো ওই জন্য নিয়ে এসছে সে, তার জন্য নিয়ে চলে এসছে। কিন্তু এখনও আর বাকি বাজার আসেনি, তো মাছ হবে না কি হবে এখনও জানি না। তো নিয়ে এলে তারপরে দেখাচ্ছি কি করব। তো এইগুলোকে ভাবলাম কাটতে কাটতে তো সময় লাগবে, তাই ভাবলাম এগুলোকে কেটে নিই, একটু রসুন বাটা নেই। তো এই রসুনগুলো নিয়ে এসেছি, এগুলো ছাড়িয়ে বেটে নেবো। আর এই এর জন্য এই আলু নিয়ে এসেছি, শাকেও দেবো বাঁধাকপিতেও দেবো। তো যাই এগুলো সব কেটে আগে রেডি করে নিই। এই যে আমার বাঁধাকপিটা কাটছি, বাঁধাকপির এই যে আলুটাও কাটা হয়ে গেছে। এই যে ছোটো ছোটো আলুগুলো গোল গোল, এগুলো দিয়ে যে কোনো রান্না করলে বেশ ভালো লাগে। এই যে চাল কুমড়ো শাক আলু কেটে নিয়েছি, আমড়া কেটে নিয়েছি। এবার যেটা কাট কাটা হয়নি সেটা হচ্ছে এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, শাক করব, আমরা চাট এই কটা আমরা ছিল আসলে আগের, তো আমরা চাটনি করব। আর বাজার দিয়ে চলে এসছে, আমি এইগুলো কাটতে কাটতেই তো নিয়ে এসছে ট্যাংরা মাছ, তো সেই ট্যাংরা মাছ করব। তো এগুলো আগে কেটে একবারে সব রেডি করে নেব, বারবার উঠতে বসতে ভাল লাগছে না, তো ওর জন্যই আগে কেটে নিই সব। সব কেটে ধোয়া হয়ে গেছে। এই যে বাঁধাকপি আলু, শাক আলু, চাল কুমড়ো শাক আলু, তারপরে মাছ মাছ ওই যে ট্যাংরা মাছটা এনেছে, কেটেই এনেছিল, আমি ধুয়ে নিয়েছি। এই যে মাথা আমড়া সব ধোয়া হয়ে গেছে। তো এবার একে একে সব রান্নাগুলো বসিয়ে দেবো। একটুখানি নুন আর হলুদ দিয়ে আর আর একটুখানি দেবো জল দিয়ে বাঁধাকপিটাকে সেদ্ধ বসাবো। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো ট্যাংরা মাছটা আজকে করবো ভাবছি, এই যে কটা বড়ি দিয়ে, বেগুন দেবো না কারণ দিয়া বেগুন খাবে না, তো ওই বড়ি কটা আগে একটু ভেজে নিই। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একবারেই ফোড়ন দিয়েই মাছটা বসাবো, কারণ এই মাছ খুব ফাটে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটুখানি জিরে, আর দেখুন প্রতিটা ডিম একদম ডিম ভরা ট্যাংরা মাছ, দারুণ খেতে হবে। দেখুন প্রতিটাই ডিম ভরা। একটা একটা করে ভাজবো না, একবারেই ভাজবো। মাছটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটুখানি আদা বাটা, একদম এইটুকু। আর দিয়ে দেবো অল্প করে হলুদ, কাঁচা লঙ্কা দেবো বলে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দেবো চিড়ে, একটুখানি দিলাম ধনে জিরে গুঁড়ো, অল্প স্বাদ মতো নুন দিয়ে একটু, আর এই যে দেখুন ধনে পাতাটা দেবো, এই যে বেছে রেখেছি, একটু পরে দেবো। তো এবার দিয়ে দেবো হচ্ছে জল।
এবার চেরা লঙ্কাটাও দিয়ে দেবো, আর এই বড়িগুলোও দিয়ে দেবো, নাহলে বড়িগুলো নরম হওয়ার দরকার আছে, সেই জন্য। প্রেশার কুকারে বসিয়েছিলাম বাঁধাকপি, বাঁধাকপি বাঁধাকপিটা নামাতে গিয়ে দেখুন সব মশলার কৌটো শুদ্ধ সব পড়ে গেল, পড়ে এক ইয়ে হয়ে গেল। বলুন কাজ কীরকম বেড়ে যায়। এগুলো এখন তুলতে হবে, আর কি বলবো। দেখুন বন্ধুরা, কোনোভাবে তুললাম, সব মিশে গেছে। আর একদম তলা অবধি মানে নিচে যত ছিল অত তুলিনি, ওপর থেকে ওপর থেকে নিয়েছি। এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা কুচোনোটা দিয়ে দেবো। তো মাছের ঝোলটা নামিয়ে নেবো। এই যে মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি, আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে মাথাটাকে ভেজে নেবো, তো একটুখানি নুন হলুদ দিয়ে দিই, আগে ফোড়নটা দিয়ে দেবো, দুটো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে ভাজতে দিয়ে দেবো। মাছের মাথাটা একদম লাল করে ভাজা হয়ে গেছে, পট পট করে ফাটছে। এবার আমি ভেঙে দিই এটাকে, ভেঙে না দিলে বাঁধাকপিটা তো মিলবে না, অর্ধেকটাই মাথা ভেঙে যাবে। এই যে কাঁচা লঙ্কা কাটা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প নুন, কেন এর মধ্যে সিদ্ধ সময় নুন আর হলুদ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, ভেঙেই গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। বাঁধাকপিটা এই যে অনেকটা হয়ে এসছে, দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এই ধনে পাতা কুচোনোটা। শীতকালে যেমন ধনে পাতা দিলে বাঁধাকপিটা ভালো লাগে। আর দিয়ে দেবো একটুখানি ঘি, এক চামচ। এবার মিশিয়ে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি, দেখুন কীরকম হয়েছে। শাকটাকে আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি এই কটা, দিয়ে দেবো হচ্ছে অল্প নুন, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জল। নিয়ে এটা এবার সেদ্ধ হবে।
চাল কুমড়ো শাকটা দেখুন কি সুন্দর রংটা, একদম সবুজ। সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর রাঁধুনি। কেউ যদি রাঁধুনি না খান বা তাহলে কালো জিরে বা এমনি জিরেও দিতে পারেন। আর আমি যেমনি রসুন দেবো, যারা নিরামিষ খান রসুনটা দেবেন না। রসুন না দিয়ে শুধু রাঁধুনি বা শুধু কালো জিরে শুকনো লঙ্কা দিয়েও করলে খুব ভালো হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম রাঁধুনিটা, দিয়ে দিচ্ছি রসুন কুচোনোটা। লাল করে ভাজা হয়ে গেছে, এটা ঢেলে দিলাম। দিয়ে দেবো একটুখানি চিনি। বন্ধুরা, আমার যত রান্না বান্না দেখবেন সবই হচ্ছে হয় নাম না জানা বা নাম জান না জানলে যেটা কেউ খেয়ে দেখেনি কখনো, এরকম টাইপের। কিন্তু এই রান্নাগুলো সবই খুবই উপকারী রান্না। এই যে নামিয়ে নিলাম চাল কুমড়ো শাকটা, দেখুন কেমন হয়েছে। যারা যারা এখনও জানেন না, আমি বলবো অবশ্যই খেয়ে দেখবেন, মুখে রুচি আসবে, শরীরও ভালো থাকবে। আমরা চাটনির আমড়া আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, একটু দিয়ে দিলাম সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার এটা ঢেলে দিলাম। অনেকদিন করিনি, এই কটা ছিল বলে ভাবলাম করে দিই। তো এবার এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। এই যে এতটা চিনি দিয়ে দিলাম। নামিয়ে নিচ্ছি আমড়ার টক। আমার রান্না বান্না পুরো কমপ্লিট। এবার চলে যাবো আমি স্নান করতে, বাকি সব কাজকর্ম করতে। তা কেমন হলো সব রান্নাগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে আবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এদিক ওদিক যাব, দেখি কোথায় যাব জানি না। কোথায় যাব নিজেরা নিজেদের প্রশ্ন করব, যেখানে যাব তাদেরকেও প্রশ্ন করব, কোথায় এলাম, কি ব্যাপার, এরকম আর কি ঘুরে ফিরে আসবো। তাই জন্যই বেরিয়ে পড়লাম। এই যে দিয়া এখন পেয়ারা খেটে বেরোবে, তোকে রাস্তায় কিছু খেতে দেওয়া হবে না নাকি? আই যেখানে যাবি প্রশ্ন করবি, সবাই প্রশ্ন করবে। হ্যাঁ, তো আমরা সবাই রেডি, তাই জন্য এবার বেরিয়ে পড়ি।
চলো।
এই যে আমিও রেডি হয়ে গেছি,
আরে গাড়িতে আছে ছাতা।
তো যাই বেরিয়ে পড়ি, কোথাও না এদিক ওদিক।
না,
আজকে বাবানের একটু অফিসের কাজের চাপটা কম আছে, হয়ে গেছে, তার জন্যই বেরোচ্ছি সবাই মিলে।
জল নিচে। আরে এটা রেখে দে, এটা নতুন গাড়িতে নেবো।
তো যাই এবার বেরিয়ে পড়ি, সবাই যখন বেরিয়ে গেছে। আর অনেক দিন পর আর একটা যেটা হবে আশ্চর্যজনক ব্যাপার, বাবান এমনিতে তো গাড়ি চালিয়েই যায়, কিন্তু পাঁচ জন্য তো মানে দু তিন মাসের মধ্যে ও তো চালাতে পারেনি, ড্রাইভারই চালাচ্ছিল। তো আজকের ও আবার চালাবে, তো আমরা বারণ করছিলাম, কিন্তু ও যাই হোক অনেকদিন চালায়নি বলে ওরও ইচ্ছে হচ্ছে, তো ওই জন্য আজকের ও চালিয়ে যাবে।
তো চলুন বেরিয়ে পড়ি। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এই যে বাড়ির সামনে মেলা,
ভাবছি এদিক দিয়ে যাবো, এদিক বাগানের রাস্তা দিয়ে যাবো।
এই যে দিয়া, আর এই যে বাবান চালাচ্ছে।
রাস্তা একদম বাজে, এদিকে আমি ঘুরতে হয় না।
বাবান চালাতে অসুবিধা হচ্ছে? কিন্তু মিউজিকটা অফ করে দিতে হয়েছে, তা নাহলে সবাই জানেন যারা ইউটিউবার যে কপিরাইট খাওয়ার ভয় থাকে, যার জন্য মিউজিকটা হচ্ছিলো বেশ সুন্দর, কিন্তু সমস্ত রেস্টুরেন্টেই জানেন মিউজিক তো বাজতেই থাকে, সেটা তো আমার হাতে নেই, কী আর করা যাবে, যার জন্য মিউজিকটাকে বন্ধ করে দিতে হলো। তো এসছিলাম, বেশ আনন্দই হলো, তো ভালোই লাগলো। এটা হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্টে এসছিলাম একটা, তো এখান থেকে বেরিয়ে যাবো এবার। এখানে এসছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এলাম। আর মনে হয় কতক্ষণ লাগবে, আধ ঘন্টা?
শ্যামনগর চলে এসছি।
শ্যামনগর চলে এসেছি, তার কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়িতে ঢুকে যাব। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।